ভারত এবং ইংল্যান্ডের মধ্যবর্তী দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় দিনের খেলা শেষ। দ্বিতীয় দিনের খেলা শেষে ভারতীয় ক্রিকেট টিম পাঁচশো দশ রানে এগিয়ে। ক্যাপ্টেন শুভমন গিলের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স। প্রথম দিনের খেলা শেষে একশো চোদ্দ রানে not out ছিলেন এবং দ্বিতীয় দিনে একাধিক রেকর্ড তিনি নিজের নামে করেছেন, দ্বিশত রান করেছেন এবং শেষ পর্যন্ত এই ম্যাচে প্রথম ইনিংসে দুশো উনসত্তর রানের দুর্দান্ত অসাধারণ ব্যাটিং পারফরমেন্স তিনি করেছেন। ট্রিপল হান্ড্রেড মিস হয়েছে, আমাদের সবারই আক্ষেপ রয়েছে। সবাই আমরা ভেবেছিলাম যে হয়তো এই ম্যাচে শুভমন গিল তিনশো করবে, কিন্তু দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স এবং ভারতীয় লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে যোগ্য সঙ্গ দিয়েছে শুভমন গিলকে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা। এবং ভারতীয় ক্রিকেট টিম দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে পাঁচশো সাতাশি রান করেছে। রানের পাহাড় এই মুহূর্তে ইংল্যান্ড ক্রিকেট টিমের সামনে এবং দ্বিতীয় দিনের খেলা শেষে ভারতীয় ক্রিকেট টিম পাঁচশো দশ রানে এগিয়ে রয়েছে এবং ইংল্যান্ডের স্কোর সাতাত্তর রানে তিন উইকেট, পাঁচশো দশ রানে পিছিয়ে ইংল্যান্ড ক্রিকেট টিম। ভারতীয় ক্রিকেট টিম কি পারবে? এই মুহূর্তে আমরা এক শূন্য ব্যবধানে সিরিজে পিছিয়ে রয়েছি। ভারত কি পারবে দ্বিতীয় টেস্ট ম্যাচে জয় করতে এবং সিরিজের সমতা ফেরাতে? দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় দিনের খেলা শেষে কিন্তু অনেকটা পরিষ্কার বা বলতেই পারি যে ভারতীয় ক্রিকেট টিম এই মুহূর্তে এগিয়ে রয়েছে নাকি ইংল্যান্ড কামব্যাক করবে। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটই আমরা বলতে পারি, সেভাবে উইকেটে বোলারদের জন্য সাহায্য নেই। প্রথম দিনে ডমিনেট করেছে ভারতীয় ক্রিকেট টিম এবং দ্বিতীয় দিনেও দাপট দেখিয়েছে শুভমন গিলের ভারতীয় ক্রিকেট টিম। প্রথম দিনের খেলা শেষে তিনশো দশ রানে আমরা ফিনিশ করেছিলাম এবং দ্বিতীয় দিনে শুরু করেছিল ভারতীয় ক্রিকেট টিম তিনশো দশ রান থেকে। প্রথম দিনের খেলা শেষে মনে হয়েছিল যে ভারতীয় ক্রিকেট টিম কি পারবে এই ম্যাচে চারশোর অধিক রান করতে, এবং আমার মনে হয়েছিল যে যদি রবীন্দ্র জাদেজা শত রান করতে পারে বা বড় একটা অর্ধ শত রান করতে পারে তাহলে কিন্তু ভারত এই ম্যাচে চারশোর অধিক রান করবে বা আমরা বড় স্কোর করতে পারবো। দ্বিতীয় দিনে শুরু থেকেই শুভমন গিল এবং রবীন্দ্র জাদেজা নতুন করে আবারও শুরু করেছে। একশো চোদ্দ রানে not out ছিলেন ক্যাপ্টেন শুভমন গিল দ্বিতীয় দিনের শুরুতে যখন তিনি ব্যাটিং শুরু করেছিলেন এবং একাধিক রেকর্ড তিনি গড়েছেন আজকে ভারতীয় ক্যাপ্টেন হিসেবে টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডের মাটিতে দ্বিশত রান এবং তৃতীয় ভারতীয় ব্যাটসম্যান হিসেবে ইংল্যান্ডের মাটিতে ডাবল হান্ড্রেড শুভমন গিলের as a captain back to back দুটো টেস্ট ম্যাচে শত রান, কিন্তু এই ম্যাচে শুধু শত রান না, ডাবল হান্ড্রেড তিনি করেছেন, একাধিক রেকর্ড করেছেন। সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়ের পর ইংল্যান্ডের মাটিতে দুশো উনসত্তর রানের দুর্দান্ত পারফরমেন্স তিনি করেছেন। টেস্ট ক্রিকেটে ডাবল হান্ড্রেড, ওয়ানডে ক্রিকেটে ডাবল হান্ড্রেড করেছেন এবং টি টোয়েন্টি ক্রিকেটেও শুভমান গিলের নামে শত রান রয়েছে। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে একমাত্র রোহিত শর্মা এবং শুভমান গিলের নামে এই রেকর্ড রয়েছে। শুধু আক্ষেপ এটাই যে তিনশো হলো না, দুশো উনসত্তর রানে আউট হয়েছে এই ম্যাচে এবং একাধিক রেকর্ড নিজের নামে করেছে। ভারতীয় ক্রিকেট টিমের ভবিষ্যৎ। এবং শুভমান গিল তিনি নিজেকে প্রমাণ করছেন না, তিনি একাধিকবার এবং আগেই তিনি প্রমাণ করেছেন এবং কেন ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন্সির দায়িত্ব গিলের উপর দেওয়া হয়েছে। অসাধারণ অ্যাজ এ ক্যাপ্টেন ইংল্যান্ডের মাটিতে দুর্দান্ত ভারতীয় টেস্ট ক্রিকেটের ইতিহাসে এবং এক নতুন যুগের সূচনা হয়েছে আমাদের টেস্ট ক্রিকেটে এবং ক্যাপ্টেন শুভমান গিলের দুর্দান্ত পারফরমেন্স এই ম্যাচে। সেনা কান্ট্রিতে শুভমান গিলের রেকর্ড ভালো ছিল না এবং কেন শুভমান গিলকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, গিল কিন্তু সমালোচনা যারা করেছিল তাদের জবাব দিয়েছে, প্রথম টেস্ট ম্যাচেই জবাব দিয়েছে। অবশ্যই ক্যাপ্টেন হিসেবে টেস্ট ক্রিকেটে যত তিনি ম্যাচে ক্যাপ্টেন্সি করবেন অভিজ্ঞ হবে এবং আরো ভালো আমরা ক্যাপ্টেন্সি দেখতে পারবো। একাধিকবার তিনি আগে প্রমাণ করেছেন, কিন্তু ক্যাপ্টেন হিসেবে ইংল্যান্ডের মাটিতে যে প্রশ্নচিহ্ন ছিল যে সেনা কান্ট্রিতে ভালো রেকর্ড নেই শুভমান গিলের, তার উপরে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে এবং ঠান্ডা মাথায় কি দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স, অসাধারণ। যত প্রশংসা করা হবে কম হবে। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স শুভমান গিলের এবং যোগ্য সঙ্গ দিয়েছে কিন্তু রবীন্দ্র জাদেজা। একচল্লিশ রানে not out ছিলেন প্রথম দিনের খেলা শেষে এবং আজকে আশা করেছিলাম যে শত রানটা করবেন, কিন্তু মিস করেছেন শত রান এগারো রানের জন্য, উননব্বই রান করে আউট হয়ে আছেন এবং ওয়াশিংটন সুন্দরও ফর্টি টু রান করেছেন ওয়াশিংটন সুন্দর এই ম্যাচে এবং দুশো উনসত্তর রানের দুর্দান্ত ইনিংস ক্যাপ্টেন শুভমান গিলের এবং টেস্ট ক্রিকেটে একাধিক রেকর্ড তিনি আজকে নিজের নামে করেছেন। এবং ভারতীয় ক্রিকেট টিম পাঁচশো সাতাশি রান করেছে এই ম্যাচে এবং বুমরা নেই, চাপ ছিল যে ভারতীয় ক্রিকেট টিমের বলাররা কেমন বোলিং করবে এবং পাহাড় সমান রানের জবাবে প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড ক্রিকেট টিম দিনের শেষে সাতাত্তর রানে তিন উইকেট হারিয়েছে। আকাশদীপ, বেন ডাকেট এবং অলি পপকে শুরুতেই আউট করেছে। মোহাম্মদ সিরাজও এক উইকেট নিয়েছেন। খুব ভালো একটা স্টার্টিং পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। দিনের শেষে জো রুট আঠেরো রানে not out এবং হ্যারি ব্রুক তিরিশ রানে not out রয়েছে এবং ভারতীয় ক্রিকেট টিম পাঁচশো দশ রানে এগিয়ে।
আমরা যদি এই ম্যাচে প্রথম টেস্ট ম্যাচ হারের প্রধান কারণ কিন্তু আমাদের ক্যাচ মিস, আমাদের ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করেছে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচে তো একা ক্যাপ্টেন শুভমন গিল দুশো উনসত্তর রান করেছে। তাই দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতীয় ক্রিকেট টিম কামব্যাক করবে এবং আমরা সিরিজের সমতা ফেরাতে পারবো। এই মুহূর্তে দ্বিতীয় দিনের খেলা শেষে মনে হচ্ছে অবশ্যই ভারতীয় ক্রিকেট টিম এগিয়ে রয়েছে, কিন্তু ইংল্যান্ডের ব্যাটসম্যানরাও কামব্যাক করতে পারে। তাই তৃতীয় দিনের শুরুতেই আমাদের জো রুট, হ্যারি ব্রুকের মতো বিধ্বংসী ব্যাটসম্যানদের আউট করতে হবে এবং আমরা যদি ইংল্যান্ড ক্রিকেট টিমের এই মিডল অর্ডারকে শেষ করে দিতে পারি তাহলে আমার মনে হয় যে ভারতীয় ক্রিকেট টিম এই ম্যাচে তিনশোর অধিক রান আমরা লিড নিতে পারবো। তাই এবার এটাই দেখার তৃতীয় দিনে আমাদের বলাররা কেমন বোলিং করবে, শুরুতেই কি আমরা উইকেট তুলতে পারবো। গুরুত্বপূর্ণ হবে তৃতীয় দিন আমাদের বলারদের ভালো বোলিং করতে হবে এবং আমাদের ফিল্ডারদের ক্যাচ মিস করা চলবে না। আমরা যদি আবারও ক্যাচ মিস করি, প্রথম ম্যাচে যেভাবে ভুল করেছি, তাই ক্যাচ মিস মানে ম্যাচ মিস। তাই এই মুহূর্তে হাতের মুঠোয় রয়েছে এই ম্যাচ, কোনোভাবেই এই ম্যাচ কিন্তু হাতছাড়া করা চলবে না ভারতীয় ক্রিকেট টিমের। এবার এটাই দেখার তৃতীয় দিনে বলাররা বুমরা নেই, ভালো স্টার্টিং হয়েছে, এখনো পর্যন্ত সাতাত্তর রানে তিন উইকেট ইংল্যান্ডের, পাঁচশো দশ রানে এগিয়ে রয়েছে, ইংল্যান্ড চাপে রয়েছে। তাই ইংল্যান্ডকে ইংল্যান্ডের ঘরের মাঠে এই বার্মিংহাম টেস্টে আমরা পরাজিত করতে পারবো যদি বলাররা অবশ্যই সুযোগ তৈরি করবে, যদি ফিল্ডাররা কাজে লাগাতে পারে এবং আমরা যদি ক্যাচ মিস না করি, তাহলে আমার মনে হয় যে আমরা প্রথম ইনিংসেই প্রায় তিনশোর অধিক রান এই ম্যাচে লিড নিতে পারবো, বা তিনশো না হলেও যদি আমরা দুশোর অধিক রান বা দুশো পঞ্চাশের অধিক রানও লিড নিতে পারি তাহলে খুব ভালো হবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। অবশ্যই আক্ষেপ রয়েছে ভারতীয় ক্রিকেট প্রেমীদের, সবাই আশা করেছিল যে এই ম্যাচে শুভমন গিল তিনশো করবে, কিন্তু এই ম্যাচে হয়নি। কিন্তু ভবিষ্যতে আমরা আবারও ডাবল হান্ড্রেড দেখতে পারবো বা ট্রিপল হান্ড্রেডও দেখতে পারবো টেস্ট ক্রিকেটে। এবার এটাই দেখার তৃতীয় দিনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। আপনাদের মতামত, শুভমন গিলের ব্যাটিং পারফরমেন্স, রবীন্দ্র জাদেজার গুরুত্বপূর্ণ ইনিংস, ওয়াশিংটন সুন্দরের গুরুত্বপূর্ণ ইনিংস এবং আমাদের বলারদের উপর কতটা ভরসা রয়েছে আপনাদের যে ভারতীয় ক্রিকেট টিম তৃতীয় দিনে ইংল্যান্ডকে অল আউট করবে এবং বড় একটা লিড নিতে পারবো আমরা এই ম্যাচে প্রথম ইনিংস শেষে। অবশ্যই আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।